পত্রিকায়, কোনো কোনো পত্রিকায় বেশ বিস্তারিতভাবে লিখেছেন যে সম্পত্তি তিনি করেছেন, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, এরকম একজন মানুষের কত সম্পত্তি দরকার। একটা গল্প টলস্টয়ের লেখা, how much land a man require, মানে একজন মানুষের কত জমি দরকার, এই নামে একটা ছোট গল্প, বেশি বড় না, ছোট গল্প, এই চার পাঁচ পৃষ্ঠা। তাতে টলস্টয় এই কথাটা বলেছিলেন তাদের রাশিয়ার অবস্থায় যে এখানে সম্পত্তির মালিকানা খুব বেশি গুরুত্ব দেওয়া হয় এবং ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্ট তখন সামান্য আরম্ভ করেছে মাত্র, কিন্তু কৃষকরাই মানুষ, এবং সেই জায়গায় জমি কেনার জন্য, জমির মালিক হওয়ার জন্য অনেকেই চেষ্টা করতেন। তো টলস্টয় এই রুশ ভাষায় রাশিয়ার কোনো এক অঞ্চলের একজন লোকের নাম বলে একটা মানে ইয়ে করলো, অনেক সম্পত্তির মালিক এরকম একজন ঘোষণা দিল যে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত যদি তিনি এক সীমা থেকে অন্য সীমায় পৌঁছতে পারেন হেঁটে, হ্যাঁ হ্যাঁ চলছে, ততটা জমি দেব। জমির একটা দিক আছে প্রশস্ত, একটা লম্বা দিক, তো ওইটা মানে উল্লেখ করে এইভাবে বলেছেন যে এখান থেকে ওইখানে যত দূর যেতে পারেন তত দূর পর্যন্ত তাকে জমি দেওয়া হবে। তো সেই অবস্থায় দেখানো হয়েছে যে আরও বেশি আরও বেশি জমি পেতে গিয়ে সে লোকটা গন্তব্যে পৌঁছার আগে আগে মারা গিয়েছে। গল্পটা টলস্টয় সুন্দর করে লিখেছেন। তিনি দেখাতে চেয়েছেন যে যে কেবল সম্পত্তি, কেবল সম্পত্তি এবং আরও সম্পত্তি, এই যে চেতনা চিন্তা, এটা মানুষকে মানবিক গুণাবলী বর্জিত অন্য প্রাণীতে পরিণত করে। এত সম্পত্তি কেন, এই প্রশ্নটা তুলেছেন। এবং যারা পড়বেন, বিশেষ করে ছোটদের জন্যই, মানে স্কুলের পরে ক্লাস নাইন টেনে এরকম বয়সের ছেলে মেয়েদের জন্যই লিখেছেন। তা আমাদের যে পরিমাণ অর্থের সম্পত্তির মালিক হয়েছে, একটু অনুসন্ধান করলে আরও পাওয়া যাবে। মন্ত্রী পরিষদে যারা ছিলেন তাদের মধ্যে একজন বা দুজনকে পেলে পাওয়াও যেতে পারে যে তারা এতটা যাননি, কিন্তু এই বিবরণ কিছু প্রকাশ করছে, অনেকগুলোই প্রকাশ হয়েছে, আরও অনুসন্ধান করলে পাওয়া যাবে। গুরুত্বপূর্ণ পদে ছিলেন শেখ হাসিনার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত অথবা আওয়ামী লীগের প্রতি একান্ত অনুগত সেরকম লোকদের প্রায় সকলেই এই আরও অর্থ চাই, আরও টাকা চাই, কেবল বাংলাদেশটা গোটা পৃথিবীতে আমার বাড়িঘর থাকতে হবে ইত্যাদি ইত্যাদি একটা মানসিকতা।
হিটলার, এখানে তো ফ্যাসিজমের কথা বলছেন, হিটলার মানে জার্মানি ছাড়াও তার বাইরে অনেক জায়গা সেনাবাহিনী তো শক্তিশালী করে গঠন করেছিলেন, অনেক জায়গা তাকে তিনি নিয়ে আসছিলেন জার্মানির সঙ্গে। তারপরে যুদ্ধে গেলেন। যুদ্ধের প্রথম পর্যায়ে তো তার অবস্থা খুব ভালো ছিল, একটা এগ্রিমেন্ট ছিল মস্কোর সঙ্গে, স্টেলিন তখন ওখানে কমিউনিস্ট পার্টির প্রধান এবং রাষ্ট্রপ্রধান, যে ইয়ে কি বলে সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করবে না, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। কিন্তু একটা পর্যায়ে যখন তিনি বিজয়ী, ফ্রান্স আরও কতগুলো দেশ তিনি ওই সেনাবাহিনী দিয়ে দখল করে নিলেন। তো সেই অবস্থায় সেই অবস্থায় হিটলার আরও সৈন্য বাড়িয়ে এবং তার সাম্রাজ্য আরও বড় করার চেষ্টা করতে গিয়ে মস্কোকে আক্রমণ করলেন এবং মস্কোকে আক্রমণটা করার ফলেই হিটলারের এরকম পতন হয়েছে। অন্যান্য শক্তি ছিল, কিন্তু মস্কোর অনেকগুলো অ্যাডভান্টেজও আছে, বিরাট দেশ, আর স্টেলিন খুব শক্তিশালী শাসক ছিলেন। মানে যারা রাশিয়া বিরোধী তারা সবচেয়ে বেশি নিন্দা করেন স্টেলিনের, কিন্তু সেরকম নিন্দা বোধহয় না করাই ভালো। তার দোষ ত্রুটি অবশ্যই উল্লেখ করব, কিন্তু তার চেষ্টা কাজ কতটা সফল হয়েছে। তো এই মস্কোতে আক্রমণ করার ফলে ওই যে তাদের যে অ্যালাইনমেন্ট ছিল সেখানে কিছু পরিবর্তন হয়েছে এবং মস্কো থেকে পাল্টা আক্রমণ করা হয়েছে। তো শীতের দিন, সোভিয়েত ইউনিয়নে ভীষণ ঠান্ডা, এর মধ্যে হিটলারের সেনাবাহিনী ওখানে একেবারেই সুবিধা করতে পারেনি এবং পরাজয় বরণ করছে। আর ওই মস্কোকে মানে আক্রমণ করার ফলে দুনিয়া জুড়ে অনেক রাষ্ট্রই আর একে বলে হিটলারকে সমর্থন দেয়নি যারা আগে দিত। এবং হিটলারকে প্রথমে মনে করা হতো অসাধারণ প্রতিভাবান একজন মানুষ, এবং সেটা আসলেই ঠিক। তার বুদ্ধিমত্তা, তার বিদ্যামত্তা নিজের চেষ্টায় আয়ত্ত। তিনি আর্ট স্কুলে পড়েছিলেন এবং সেখানে ছবি আঁকা ইত্যাদি করতেন। তো সেই জায়গা থেকে নিজে নিজে পড়ে অসাধারণ শক্তিমান হয়েছেন।